কবর দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশের মধ্যে আমভাবে কবর দেওয়ার ক্ষেত্রে অনেক জায়গার মধ্যে অনেকেই দেখা যায় যে কবর দেওয়ার ক্ষেত্রে সুন্নত তরিকা অবলম্বন করা হয় না। অবশ্য ফরজ আদায় হয়ে যায়, যে কোনোভাবে মাটির নিচ করে নিলে ফরজ আদায় হয়ে যায়, কিন্তু সুন্নত আদায় হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় সুন্নত আদায় করা হয় না, সুন্নত তরিকায় কবর দেওয়া হয় না। সুন্নত তরিকায় কবর কিভাবে দিতে হয়? কবর সুন্নত তরিকায় হইল যে একজন মানুষের কবর কিভাবে খুঁজবেন, প্রথমত একটি কায়দা জানতে হবে। কবরের মূল ধারা হইল কবর আপনি ওই প্রথমে একজন মানুষের কবর হবে যে অংশটা মাটি আপনি খুঁজবেন, সে খুদার পর এটা খনন করবেন, সেই মাটিটা আপনি কমসে কম কোমর পর্যন্ত মাটি আপনি এক জায়গার মধ্যে খনন করবেন। আর এটা লম্বা হবে কতটুকু, যতটুকু একজন মানুষ লম্বা তার অতটুকু লম্বা হবে। আর ওই চৌড়া কতটুকু হবে, এটা হবে গিয়া তার সাথে অর্ধেক, একজন মানুষ যতক্ষণ লম্বা তার অর্ধেক আপনার ওই ফাড় দিকে দিতে হবে, অর্ধেক, নিঃস্বে কামত, নিঃস্বে কামত অর্ধেক। অর্থাৎ মাসালান 3.5 হাত একজন মানুষ হয়, তাহলে 3.5 হাতের আপনার অর্ধেক হবে 1.75 হাত, 1.75 হাত, 1.75 হাত যদি আপনার ফাড়ে হয়ে যায় আর লম্বা 3.5 হাত হয়ে যায়, তাহলে এই আন্দাজা জায়গাটা আপনি খনন করিয়া কতটুকু খনন করবেন, প্রথম খনন করবেন কমসে কম কোমর পর্যন্ত। আর যদি বেশ খনন করা যায় তে আরও বালা, সিনা পর্যন্ত। যদি আরও খনন করেন তে আরও বালা, মাথা পর্যন্ত। অতটুকু যত গভীর করবেন অত ভালো। এরপরে যাওয়ার পরে সোজাসুজি ওই এরিয়াটা খনন করে নেবেন। কতটুকু? 3.5 হাত লম্বা, আর ওদিকে 2 হাতই ধরেন, 1.75 হাত না দিয়ে 2 হাত ধরেন, 2 হাত জায়গা ওইদিকে ফাড় দিয়া দিলেন। এইটা সরাসরি আপনি খনন করে আপনি গর্ত করলেন, এইটার নাম হইল কবর, এইটার নাম হইল কবর। কবর দেওয়ার পরে দুইটা ধারা আছে। অতটুকু সরাসরি খুদার পরে তখন ওখানের মধ্যে দুইটা ধারা আছে। জমিন যদি শক্ত হয় তাহলে লেহেদ করা অর্থাৎ বগলি কবর খুদা, এটা হইল সুন্নত, এটা হইল সুন্নত। আর যদি মাটি যদি শক্ত না হয়, নরম মাটি হয়, যে বগলি কবর খুদাত গেলে করতে গেলে এটা ভাঙ্গে ভেঙ্গে পড়ে যাবে, উপরে পড়ে যাবে, তাহলে আপনি বগলি কবর না করিয়া এটা শখ সন্দুকি কবর, এটার কয় সন্দুক, এটা সন্দুকি কবর বলা হয়। যে সন্দুক কোন জায়গায় গিয়া বানাইবেন, সরাসরি কোমর পর্যন্ত আপনি খনন করে নিলেন, খনন করার পরে ওই যে 2 হাত চৌড়া, 2 হাত আপনার আপনি 2 হাত আর 3.5 হাত ওই যে গর্তটা করলেন, ওই গর্তটা সরাসরি কোমর পর্যন্ত গেলেন, অথবা সিনা পর্যন্ত গেলেন, অথবা মাথা পর্যন্ত গেলেন, যত বেশ যাইবেন তত ভালো। এরপরে আপনার দাঁড়া দুইটা ধরবেন, এরপরে দাঁড়া দুইটা। সেখানে যাওয়ার পরে যদি মাটি যদি দুর্বল হয়, মাটি যদি দুর্বল হয়, নরম হয়, বালু মাটি, তাহলে এখানের মধ্যে আপনি বগল করাত গেলে, বগলি কবর কাকে বলে? বগলি কবর হইল যে পশ্চিমের দেওয়ালটা যেটা থাকবে, ওয়াল, পশ্চিমের দেওয়ালটা, ওইটার দিকে আপনি ওই দিকে কিছু, পশ্চিমের দিকে কিছু মাটি খনন করবেন। খনন করিয়া লাশটা যাতে সেই দেওয়ারের ভিতরে রাখা যায়, এখানের মধ্যে একটা বগলের মতো একটা এরিয়া বানাইয়া সেই জায়গার মধ্যে লাশ রাখবেন, লাশ রাখবেন। সেই লাশটা রাখার ক্ষেত্রে নিচের অংশটা এমনভাবে রাখবেন যাতে লাশটা রাখার সাথে সাথে পশ্চিম দিকে তার চেহারা হয়ে যায়, চেহারা নয়, তার সারাটা বডি পশ্চিম দিকে হয়ে যায়, এমনভাবে নিচের অংশটা খনন করবেন যাতে এইভাবে তেসরাইয়া, যাতে লাশটা রাখার সাথে সাথেই তাকে আলাদা আলাদা খরচ দেওয়াইতে হয় না, অটোমেটিক ডাইন খরচে শেষ হইয়া যায়। নিচ এইভাবে খনন করিয়া কবরটারে দিলেন। কবরটা এইভাবে খনন করিয়া রাখার পরে আপনি লাশ এখানে রাখার পরে বাঁশ দ্বারা এইভাবে বাঁশ খাড়া করিয়া দিয়া সারাটা কবর ভরে নিলেন, কবর মাটি দিয়া ভরলেন। যদি মাটি যদি শক্ত না হইয়া দুর্বল মাটি হয়, নরম মাটি হয়, তাহলে ওই সারাটা কবর যে একটা খুঁজছেন, আগেরটার নাম হইল কবর, এখন আপনি করবেন সন্দুক। ওই কোমর পর্যন্ত কুদার পর অথবা সিনা পর্যন্ত কুদার পর অথবা আরও মাথা পর্যন্ত কুদার পর সেই নিচের অংশের মধ্যে যাইয়া বানাইবেন সন্দুক। সন্দুক কিভাবে করবেন? সন্দুক হইল গিয়া সেই জায়গাত লাশ রাখার আন্দাজা মধ্যখানে একটি গর্ত করবেন, মধ্যখানে একটি গর্ত করবেন যাতে লাশ এখানে রাখা যায়, লাশ রাখা যায়। তবে দুনু সাইডে দিয়ে হাসিয়া দিতে হবে, যেহেতু বাঁশ ওই নিচের দিবেন, ওই 2 হাত 2.5 হাত 3 হাত নিচে আপনি বাঁশ দিবেন, তাই বাঁশ রাখার জন্য আপনার সাইডে দিয়ে হাসিয়া দিবেন। ওই হাসিয়ার মধ্যে রাখবেন, হাসিয়া তো কিছু জায়গা রাখতে হবে, অর্ধেক হাত অর্ধেক হাত হাসিয়া রাখবেন, আর মধ্যখানে 1 হাত জায়গা যদি আপনি খনন করে নেন, যাতে 1 হাত নিন করিয়া নেন, 1 হাত বা এর চেয়ে বেশি যদি গর্ত করেন, লাশ এখানের মধ্যে এমনভাবে রাখতেন যে বাঁশ উপরে দেওয়ার পর বাঁশটা লাশের শরীরের মধ্যে যাতে না লাগে, বাঁশটা লাশের শরীরের মধ্যে না লাগে, এমনভাবে গর্তটা করবেন। ওই নিচের মধ্যে গর্ত করিয়া সেখানের মধ্যে বাঁশ দিবেন, লাশ সেখানের মধ্যে রাখবেন, এর উপরে মাটি দিয়া সারাটা গর্ত ভর্তি করে দিবেন। এই ধরনের কবর দেওয়াটা হইল কবরের সুন্নত তরিকা।
আমাদের দেশে অনেকেই সুন্নত তরিকায় কবর দেওয়া জানে না, এমনিই মাটির নিচে লাশ রাখে। লাশের কাছে যে কোনোভাবে রাখলে ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নত আদায় হয় না, সুন্নত আদায় হয় না। আলোচনার আসল উদ্দেশ্য হইল আমরা যাতে সুন্নত কবর দেওয়াটা শিখতে পারি, আমরা যাতে এই তরিকাটা আমাদের প্রচলন করতে পারি। এক, লাশ কবর দিলাম, কবর দেওয়া এটা জিম্মাদারি হইল জিন্দার জিম্মাদারি, জিন্দার হক, মুর্দার হক নয়। মুর্দাকে যে কোনোভাবেই আপনি রাখেন, মুর্দাকে সওয়াল করা হবে না, তোমাকে কেন মাটির নিচে রাখা হইল না, কেন মাটির উপরে রাখা হইল, মুর্দাকে সওয়াল করা হবে না। জিন্দা যারা রাখলেন না তাদেরকে, তারা গুনাহগার হবেন, তাদেরকে প্রশ্ন করা হবে তোমরা কেন লাশের হক আদায় করলে না।